অপূর্ব। এদিকে চাঁদকে দেখা যাচ্ছে, এদিকে মায়ের মুখটা খুব সুন্দর লাগছে, দুটোর কম্বিনেশন দারুণ লাগছে। তাই অবশ্যই সব কাজ ছেড়ে, জানি সবার কাজ আছে, কাজ ছেড়ে আপনারা অবশ্যই মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে চলুন। দেখুন চাঁদটা কি সুন্দর লাগছে, দেখুন খুবই সুন্দর লাগছে। দর্শন করুন সকলে মিলে, চলে আসুন তাড়াতাড়ি করে, জগৎ জননীকে দর্শন করে নিন। মা অপূর্ব লাগছে, অপূর্ব। আজকে বেগুনি রঙের পাড়ের শাড়ি পরেছেন আর সাদা শাড়ি, আজকে একদম সুতির শাড়ি পরেছেন আর ফুলের মালায় অপূর্ব লাগছেন। তাই চলে আসুন সকলে, সকলে মিলে চলে আসুন তাড়াতাড়ি করে, সন্ধ্যাবেলা জমিয়ে দিন সবাই মিলে। জগৎ জননীকে দর্শন করুন সকলে, সবাই মিলে দর্শন করুন মাকে। এত সুন্দর দৃশ্য আর কি আছে, তাই সকলে দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন সকলে, চলে আসুন। আর যারা দেখবেন তারা কিন্তু প্রথমেই বলবেন মাকে কেমন দেখতে লাগছে, যে আগে আসবে সে তাকেই বলতে হবে। সকলে দর্শন করুন জগৎ জননীকে, সকলে দর্শন করুন, যারা যেখানে আছেন দর্শন করুন। অপূর্ব সুন্দর দৃশ্য শেয়ার করছি আদ্যাপীঠ থেকে, তাই সকলে দর্শন করে নিন মহামায়াকে। এটা কি সানা আসছে মনে হচ্ছে, আমার সানা আসছে এরকমই মনে হচ্ছে। আমার সকল বন্ধুরা আমার কাছে সমান, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থেকো, মহামায়াকে দর্শন করো, মন আনন্দ হয়ে যাবে, আনন্দে ভরে যাবে। তাই সকলে দর্শন করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। প্রীতম চলে এসেছে ভাই, প্রীতম শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আর তুমি আজকে বলবে যে কেমন দেখাচ্ছে মাকে। আমি একটাই কথা বললাম, যে প্রথম আসবে সেই বলবে। মাকে কেমন দেখাচ্ছে, সব ঠিকঠাক আছে কিনা আমাকে একটু বলো। সবাই দেখতে পাচ্ছেন কিনা সকলে? লাইভ দর্শন করুন, বাড়িতে বসে লাইভ দর্শন করুন। অপূর্ব লাগছে দিদি, অনেক ধন্যবাদ ভাই, এটাই শোনার জন্য ছিল। কারণ ব্যাপারটা হচ্ছে মোবাইলের ব্যাপার তো, যদি না ভালো লাগে দেখতে, ওই জন্য। অপূর্ব, সত্যি অপূর্ব লাগছে প্রীতম, মা ছাপা শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে মাকে, খুব সুন্দর। আমি বেশি কথা বললে আপনাদের ডিস্টার্ব হবে, আরতি চলছে তো, তাই সবাই শুনুন।
সকলে দর্শন করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই তোমার সোনা চলে এসেছে, সোনা আমার সোনা মা চলে এসেছে। দেখো মা, সকলে দেখুন, দর্শন করুন সকলে। আসলে মোবাইলটা এইভাবে ধরে থাকি তো হয়তো একটু হাতটা কাঁপে, আপনারা কিছু মনে করবেন না। আমি চেষ্টা করি ঠিক করে রাখার, কিন্তু হয়তো অনেক সময় কেঁপে যায়। তাই সকলে সকলে ভালো থাকুন মায়ের কাছে। আর সকলে একটু লাইক দর্শন করুন, যারা সাবস্ক্রাইব করেননি ভাবছেন একটু করে দিন, আমার একটু উৎসাহ লাগে। আর একটু শেয়ার করে দিন, আপনার দ্বারা যেন আরো পাঁচজন দেখতে পারে। সোনা দেখতে পাচ্ছ? সোনা সকলে চলে আসুন। জানি না এটা কি মেসেজ আসে, ডিলিট হয়ে যায়। সকলে চলে আসুন, সকলে মিলে দেখুন, দর্শন করুন দেবী আদ্যা শক্তি। হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখো যে আরতির ইয়ে হচ্ছে, খুব ভালো লাগছে। হ্যাঁ রে সোনা, খুব ভালো লাগছে। প্রীতমও বললো খুব ভালো লাগছে দিদি। এবার আরতি হবে। আর একবার চাঁদটা দেখে নেই সবাই, সুন্দর লাগছে। এই যে চাঁদ মামা, খুব সুন্দর লাগছে। চাঁদ টুকরা, চাঁদের টুকরা। এখানে নিচে চাঁদ, ওখানে চাঁদের আলো। নমো আদ্যায় নমো শ্রীনো বৎস প্রবক্ষ্যামি মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ।
মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা ষান্মাসাং শ্রবণং যদি। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ। এই তো চন্দ্রিমা চলে এসছে, চন্দ্রানী চলে এসছে। চন্দ্রানী, শুভ সন্ধ্যা চন্দ্রানী, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় প্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কারী।
চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী, বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা, আদ্যাস্তবমিমং পুণ্যং জপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনাম, কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত, নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী, বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা, চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া, দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা, ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। শুভ সন্ধ্যা চন্দ্রানী। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা সাবস্ক্রাইব করেননি একটু করে দিন, একটু লাইক করে দিন সবাই। হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভ। ওং অখণ্ড মণ্ডলাকারং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম, হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই তো শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া, হ্যাঁ একটু অন্যরকম শাড়ি পরেছেন মা, ছাপা শাড়ি পরেছেন আজকে, সুতির, খুব সুন্দর লাগছে মাকে দেখো। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত। অনেকদিন পর বিমলদা হাত নাড়লো। সংশয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তুতে। সবসময় আমাদের ভালো মন্দ শিক্ষা দেন মা, তাই মাকে আজকে হ্যাপি টিচার্স ডে, একদম আমাদের আসল গুরু। নমো ব্রাহ্মণ্য দেবা গো ব্রাহ্মণ্য হিতায় চ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেননি একটু করে দেবেন, আর সকলে দেখুন, দর্শন করুন, এত সুন্দর জিনিস।
চন্দ্রায় নম। কৃষ্ণ রাম চন্দ্রায় নম। রাম কৃষ্ণ দেব নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম। কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেবা নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো। অবতার রাম সর্বদেব দেবায় নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো। কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেবা। আমি এবার মন্দিরে চলে যাব, মানে যেখানে স্তব পাঠ হয়। আবার কালকে দেখা হবে, সকালে লাইভে আসবো, আবার সন্ধেবেলাও লাইভে আসবো। ততক্ষণ আমার ভিডিওগুলো সবাই দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আপনারা আমার সঙ্গে থাকুন। এত সুন্দর জিনিস তো আর কিছু নেই, তাই দেখুন, সকলে দেখুন, আর বাড়ির বড়দের ছোটদের সবাইকে দেখান। জয় মা জয় মা জয় মা জয় মা জয় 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 মা জয় মা জয় মা। ব্যাগটা ভুলে গেছিলাম। জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় মা, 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 জয়। যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ, শুভরাত্রি। একটু ভালো লাগলে শেয়ার করে দেবেন।